নমস্কার বন্ধুরা, আমার পেজে সবাইকে স্বাগত জানাই। আর বুঝতেই পারছো এটা গুড মর্নিং উইশ করছি, মানে এটা সকালেরই ব্যাপার। তো অ্যাকচুয়ালি আজকে আমি নিয়ে নিয়েছি সকালের জলখাবারে আমাদের কি আছে সেটাই তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। তো দেখতেই পাচ্ছ এখানে রয়ে গেছে আলু পেঁয়াজ ভাজা, এখানে নিয়ে নিয়েছি দুটো কাঁচা লঙ্কা, বিট নুন, আর আছে চানাচুর, আর আছে আম তেল, যেটা আমার ওই একই শাশুড়ি মা পাঠিয়েছে। তো যার জন্য আজকে আমাদের সকালে জলখাবারে আমরা এই বৃষ্টিমুখর দিনে নিয়ে নিয়েছি ঝালমুড়ির একটা আয়োজন চলছে। তো দেখো এখানে আমি কিভাবে এগুলোকে পরপর মিশিয়ে নেব। প্রথমে আমি দিয়ে দিলাম আম তেল, তারপরে আমি নিয়ে নেব হচ্ছে আলু ভাজা, তারপরে দেব আমি চানাচুর, আর তারপরে একটু বিট নুন ছিটিয়ে দেবো। সত্যি কথা কি অসাধারণ জমে যায় এইসব খাবারগুলো। আর যখন আমার হাজব্যান্ড থাকে ঘরে তো অনেক সময় আমরা সকালে ব্রেকফাস্টে মুড়িটা খেয়ে ফেলি, কারণ মুড়িটা ওর খুব ফেভারিট। আর এত সুন্দর করে আলু ভাজা করলে কার না ভালো লাগে বলো তো। তো আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও যে কে কে এরকমভাবে মুড়ি খেতে ভালোবাসো।